আগামী বছরের শুরুতে হতে যাওয়া টি-20 বিশ্বকাপের কে কোন গ্রুপে পড়ছে তার একটা সম্ভাবনা ধারণা দিয়েছে ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজ। সূত্রের বরাতে দেওয়া খবরে তারা জানিয়েছে, আবারও তুলনামূলক সহজ গ্রুপে পড়ছে ভারত ও পাকিস্তান। এর বাইরে গ্রুপ অব ডেথ বলা হচ্ছে একাধিক গ্রুপকে, যার একটিতে পড়তে যাচ্ছে বাংলাদেশ। 20 দলের বিশ্বকাপের প্রতিটি গ্রুপে থাকবে পাঁচটি করে দল। দুই দল যাবে সুপার এইটে, ইংল্যান্ড র্যাঙ্কিং 3 ও ওয়েস্ট ইন্ডিজ র্যাঙ্কিং 6। দুজনেই সাবেক বিশ্ব চ্যাম্পিয়নের সঙ্গে এক গ্রুপে পড়ছে বাংলাদেশের র্যাঙ্কিং 9। তিন টেস্ট খেলুড়ে দেশের সঙ্গে এই গ্রুপে থাকছে নেপাল র্যাঙ্কিং 17 এবং বিশ্বকাপের সবচেয়ে বড় চমক ইতালি, যারা বিশ্ব র্যাঙ্কিং 28তম। সেরা দুই দলের একটি হয়ে পরের রাউন্ডে যেতে হলে বাংলাদেশের পথটা চ্যালেঞ্জিং। এদিকে বিশ্বকাপের আয়োজক ভারত ও শ্রীলঙ্কা দুই রকম পরিস্থিতিতে পড়ছে। র্যাঙ্কিংয়ের শীর্ষ দল ভারতকে রাখা হয়েছে তুলনামূলক সহজ গ্রুপে, যেখানে অনুমিতভাবে আছে পাকিস্তান ও তাদের সঙ্গী নেদারল্যান্ডস র্যাঙ্কিং 13, নামিবিয়া র্যাঙ্কিং 15 এবং যুক্তরাষ্ট্র র্যাঙ্কিং 18। এদিকে শ্রীলঙ্কা পড়ছে কঠিন গ্রুপে, তাদের সঙ্গী অস্ট্রেলিয়া র্যাঙ্কিং 2, জিম্বাবুয়ে র্যাঙ্কিং 11 ও আয়ারল্যান্ড র্যাঙ্কিং 12। সঙ্গে আছে ওমান র্যাঙ্কিং 20। এটিকে গ্রুপ অব ডেথ বলা যেতে পারে। কঠিন গ্রুপে পড়ছে রানার্স আপ দক্ষিণ আফ্রিকাও র্যাঙ্কিং 5। পরের রাউন্ডে উঠতে হলে তাদের নিউজিল্যান্ড র্যাঙ্কিং 4 বা আফগানিস্তান র্যাঙ্কিং 10 এর অন্তত একজনকে হারাতে হতে পারে। টি-20 ক্রিকেটে যাদের কেউই সহজ প্রতিপক্ষ নয়। এই গ্রুপে অন্য দুই দল সংযুক্ত আরব আমিরাত র্যাঙ্কিং 16 এবং কানাডা র্যাঙ্কিং 18। ভারত তাদের বিশ্বকাপ অভিযান শুরু করবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। এরপর থাকবে নামিবিয়া, পাকিস্তান ও নেদারল্যান্ডসের বিপক্ষে লিগ ম্যাচ। পরবর্তী নির্ধারিত এক চুক্তি অনুযায়ী ভারত পাকিস্তানের ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বো। বিশ্বকাপের ভারতের অংশের খেলা হবে মুম্বাই, কলকাতা, চেন্নাই, দিল্লি এবং আহমেদাবাদে। শ্রীলঙ্কায় কলম্বোর দুই আন্তর্জাতিক ভেন্যুর পাশাপাশি ক্যান্ডিও একটি ভেন্যু হিসাবে থাকবে। আহমেদাবাদের ফাইনাল আয়োজনের কথা রয়েছে, যদিও না পাকিস্তান ফাইনালে উঠে সেমিফাইনাল আয়োজনের তালিকায় মুম্বাই ও কলকাতা রয়েছে। কোন দল শেষ চারে উঠবে তার উপর নির্ভর করবে পাকিস্তান যদি এতদূর যেতে না পারে। তবে কলম্বো একটি সেমিফাইনাল এবং ফাইনালের তালিকা রয়েছে। প্রতিটি গ্রুপে প্রথম দুই দল সুপার এইটে উঠবে, যেখান থেকে সেরা চার দল খেলবে সেমিফাইনাল। এরপর হবে ফাইনাল। আনুষ্ঠানিকভাবে এই ড্রয়ের খবর জানা যাবে 25 নভেম্বর মুম্বাইয়ে।